হ্যাঁ, জিজ্ঞেস করছে মালটা করতে আর আমরা মাল ঢাকা থেকে আনি। ঢাকা আমার দোকান আছে, এনে আইস কর আইস করি সকালবেলা তুলি দে, বিকেলে এনতে কাটিয়ে দিই। এই হলো কথা।
এটা প্রতিদিন কত কেজি আসে ঢাকা থেকে?
এখন দুশো আড়াইশো কেজি।
এটা ঢাকা কোন জায়গা থেকে নিয়ে আসে?
কাপ্তান বাজার, ঢাকা কাপ্তান বাজার।
ঢাকা থেকে কিভাবে আসে এটা?
এটা বা ইয়েতে আইস আইস করা হয়, বরফ, ওই যে বরফ দিয়ে আইস করা হয়।
আইস করে মানে কি দিয়ে আসা? কুরিয়ারে পাঠায়,
এই বাঁধ ইয়েটাই বক্সে, গাড়ির বক্সে।
গাড়ির বক্সে করে।
জি।
প্রতিদিন করেন?
মাল কদমতলিতে।
কি কি বাসে আসে?
এই ইয়ে আলবরাকা গাড়ি।
আলবারাকায়।
ও জি।
আচ্ছা, এটা মানে ঢাকা থেকে কুরিয়ারে এখানে পাঠানো হয় ফ্রিজিং করে, পরে এখান থেকে এখানে নিয়ে আসেন।
জি জি জি। এখানে নিয়ে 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 ইয়া সুলতান ডাইন।
এখান থেকে আপনারা কোথায় দেন? আপনি কি সুলতান ডাইনের কর্মচারী নাকি সুলতান ডাইনে মাল সাপ্লাই করেন?
না, মাল দিই, মাল সাপ্লাই।
মাল সাপ্লাই দেন সুলতান ডাইনে।
জি। জি।
প্রতিদিন আড়াইশো কেজির মতো দেন।
জি।
আপনার নাম?
ওই ওই যে গন্ধটার কারণে এই তো একটু দুর্গন্ধ করতেছে।
কিটা গন্ধ? পচা মাংস না ভালো মাংস?
না, ভালো মাংস হলে তো গন্ধ হলো না, পচা মাংস দিকে তো গন্ধটা করে।
আপনার কি জানেন?
হ্যাঁ, কিন্তু এখানে না, ওই সামনে গিয়েও আপনি দাঁড়ান, সামনে গন্ধ গিয়ে গন্ধ লাগে।
আজকে আজকে প্রায় দশ পনেরো দিন ধরিয়ে আমার কইরা আর কি যে ছোটো ভাই এখানে বাসা লইয়া থাকুন, তারা কইরা যে দুর্গন্ধ, মাংস দুর্গন্ধ। তো এখন দুর্গন্ধ আমি আর অত ই করছি না, এলাও করছি না। আমি বললাম একটা রেস্টুরেন্টে যেহেতু মাংস কাটে তে অবশ্যই হয়তো একটু থাকতে পারে। তো পরে যাওয়ার পরে পরে আজকে হঠাৎ করে আজকে ফোন দিছে দুপুরে, আমি খাওয়াত আসলাম, খাওয়াত থাকার পরে আমি কইলাম যে কিতা ভাই খুব বেশি দুর্গন্ধ করে, আপনারা কইলাম আইতা, আপনি একবার আইয়া দেখইন না ভাই, এগুলো তো মানুষের রেস্টুরেন্টও খায়। ও গিয়া দেখি মানে মাংসগুলা মানে মাছি উচি এগুলা মানে ই করা আর কি। তে অনেক দুই দুই একটা ফুটেজও আমরা তুলিয়া রাখছি। তে নিম্ন তো মানে চল্লিশ পঞ্চাশটা তো খাসি এগুলা তো মনে করেন যে এমনে মানে এর থেকে ইউজ পরিমাণ আরও বেশি, তিন বস্তা চার রেগুলার সকালে মালায় এত মানে খাসি অতটা রেগুলার সেল হয়নি। আর এগুলা সব কিতা খাসি নি। আমার কথা হয়েছে একটাই, আজকে আমি রেস্টুরেন্টে খাইলাম না, আরেকজনে খাইল, তাই আমি চাই না যে মানে আরেকজনে খাইয়া অসুস্থ পড়তে অথবা হারাম কিচ্ছু খাইতো, কারণ একজনের পয়সা দিয়ে খাইব, হকালালভাবে খাইব। আজকে আমার তৌফিক না, আমি খাইতে পারলাম না, কিন্তু আরেকজনে তো খাইরো। তাই আমি চাই না যে এরকম দুর্গন্ধ পচা মাংস এগুলা রাখতো। তাই আমি
প্রতিষ্ঠানে যখন ঢোকে আমি হান্ড্রেড পার্সেন্ট কিউসি করি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি কন্ট্রোল করি, কন্ট্রোল করেই আমি এটারে ইউজ করি ভাই। এছাড়া তো আমি ইউজ করি না ভাই। এটা আমিও তো খাই, আমিও খাই এই জিনিসটা।
এখানে যে আশেপাশে পচা গন্ধের পাওয়া গেছে, প্রতিবেশীরা অভিযোগ করছে যে পচা গন্ধ, এবং এলাকাবাসী
আর এটা প্রতিনিয়ত এলাকাবাসীও কিন্তু অভিযোগ করতেছে, আর আর বারবারই ওরা বলতেছে যে এটা না না আপনার এখানেই যায়, আপনার প্রতিষ্ঠানেই যায় এই মাংসগুলো।
এইটা আসলে এইটা আমাকে এই কোশ্চেন আমাকে করে লাভ নাই, কারণ এটা আমি কোনো আনসার করতে পারবো না।
মাংসগুলো তো আপনার আপনার প্রতিষ্ঠানে যায় না, এই বিষয়ে দেখেন এলাকার
এটার সাথে আমি আমি সম্পৃক্ত না, এটার সাথে আমি জড়িত না ভাই। এই
আপনাকে আমরা
যারা আছে,
গন্ধটা কি কিংবা কি এইটা আমি অ্যাকচুয়ালি জানি না।
জড়িত বলছি না, কিন্তু আপনার এখানে যে মাংসটা যায় সেটা আপনি স্বীকার করেন।
আচ্ছা, আপনারা আপনারা কার কাছ থেকে মাংসটা সংগ্রহ করেন?
মাংস থেকে আপনার এই প্রতিষ্ঠান থেকে আপনার মাংস যায় কেন?
সেটা কি কোনো কোম্পানির কাছ থেকে নাকি
অবশ্যই আমাদের ওই ডকুমেন্ট অবশ্যই আছে, আমরা কার কাছ থেকে মাংসটা কন্ট্রোল করি।
সিলেটে কোথায় থেকে সংগ্রহ করা হয়?
কার কাছ থেকে সংগ্রহ করেন?
আমাদের মাংসটা আহ, ঢাকা থেকেই আসে।
ঢাকা থেকে।
প্রতিদিন কি ঢাকা থেকে আসে?
জি জি।
আচ্ছা, ওই ছেলেটা বলছে যে কাপ্তান কাপ্তান বাজারে গরু জবাই করা হয়, ইয়ে দুঃখিত, খাসি জবাই হয় কাপ্তান বাজারে এবং সেটা বাই রোডে বাসে আসে।
আমাদের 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 কোনো ফ্রোজেন হয় না মাংস, আমাদের রেগুলার মাংস রেগুলার আমরা ব্যবহার করি। এখন কে এটা যে বলছে, এটা এই কোশ্চেন তারে জিজ্ঞেস করেন সে কোথা থেকে আনে। এটা আমার সাথে আমার সাথে ওটার কোনো সম্পর্ক নাই।
আচ্ছা, এখন এখানে ফুড সেফটির একটা ব্যাপার স্যাপার আছে। আপনি বারবার বলছেন যে কিউসি মেনটেন করেই আপনারা ইয়ে করেন।
জি জি, আমি আমার ফুড সেফটি,
এখন ঢাকার কাপ্তান বাজারে জবাই হয়, সেটা আপনারা কিভাবে কিউসিটা মেনটেন করেন?
এটা ফ্রোজেন হয়ে আসে এখানে, এটা ফ্রোজেন হয়ে বরফ।
ফ্রোজেন মাংস পচা গন্ধ কি বের হয় ভাই?
হ্যাঁ, সরি,
মানে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ কি আপনাদের এটা ইয়ে করে?
মানে আপনি যখন ফ্রোজেন করে নিয়ে আসবেন সেই মাংসটা কি পচা গন্ধ বের হবে?
আমার আমার ফ্লোরে যেই মাংস মাংস যায়, এক বিন্দু পরিমাণে গন্ধ থাকলে, গন্ধ তো দূরের কথা ভাই, তো কালারে কোনো ডিফারেন্স থাকলে আমরা ওই মাংস রিসিভ করি না।
ওকে ভাই, আপনার নামটা কি ভাই?
নাম বলেন, নাম এবং
আপনার নাম আর পদবিটা বলেন।
ওনার
পদবি।
নাম আর পদবিটা একটু বলেন।
নাম হইছে কি জানি, উনি অপারেশনস ম্যানেজার সম্ভবত।
হ্যাঁ,
না, হ্যাঁ, নামটা বলেন, আপনার নামটা বলেন।
নাম বলেন।
আমার নাম জুলকার আহমেদ।
জুলকার আহমেদ।
কি?
কালকের ব্যাপারটা এলাকায় বেশ কিছুদিন থেকে ওই বাড়ির থেকে দুর্গন্ধ বেরোয়। তো আমার যখন দুই তিন দিন আগে তারা জানাইছে, আমি বলছি তোমরা পাড়া দিয়ে বের করো যে জিনিসটা কি হয়েছে না হয়েছে। আজকে আমি বাসায় নাই, তারা ওই বাসায় ঢুকিয়ে তারা পাইছে বস্তা ভর্তি, বস্তাগুলো ভর্তি ভর্তি শুধু মাংস আর মাংস। আরেকজন এগুলোরে ওয়াশ করতেছে, কইরা ওই আপনার চর্বি টর্বি ওইগুলো ফেলতেছে। তখন তারা এগুলো আটকাইছে, আটকানোর পরে গেছি যাই, ওইগুলো আটকানোর পরে আপনারা আসছেন, আপনারা দেখছেন। এখন ওনাদেরই সিলেট সুলতান ডাইন নতুন প্রতিষ্ঠান, এবং ওনারা আসছেন, কর্তৃপক্ষ আসছেন, আইসা ওনাদের বক্তব্য হইল যে এখান থেকে যখন তারা আমাদেরকে মালটা সাপ্লাই দেয়, আমরা ওজন করি, কোয়ালিটি মেনটেন করি, কইরা দেখি, কিন্তু দোষ এদের। এরা যখন এই চামড়াগুলো ফালায় বা ওয়াশ করে চর্বি টর্বি ফালায়, যারা আছে এখানে, এরা এলাকারে দূষিত করতেছে এবং এইগুলো অন্য জায়গায় ফালানোর কথা ওইখানে ফালায় দেয়, যার জন্য আশপাশ পরিবেশটা নষ্ট হয়ে গেছে। আর তারা বলতেছে যে আমরা মাপ চাচ্ছি, এলাকায় আর এরকম হবে না। আর আমাদের যদি কোয়ালিটির কোনো কোনো কিছু আপনারা সন্দেহ থাকে আপনারা দেখেন, আমরা নতুন ব্যবসায়ী, সিলেটেরই কয়েকজন ইয়াং ছেলে উদ্যোগ নিয়ে সুলতান ডাইনের ব্রাঞ্চটা তারা আনছে এইখানে।
হুম। আচ্ছা মামা, তাহলে এই এই কথা ছিল।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, আমার একটা প্রশ্ন, আপনি কি তাহলে ওনার অথরিটি হয়ে কথা বলছেন?
আচ্ছা হ্যাঁ।
হ্যাঁ, না, ওনার বক্তব্য যেটা সেইটা আমি বলছি।
মানে আপনি ওনার অথরিটি নিচ্ছেন? না, ওনার বক্তব্য আপনি কেন দিবেন?
কেন উনি আমার সাথে, আমি তো হইলাম মেইন
না না, অন the record আপনি ওনার পক্ষে তাহলে বলেন যে ওনার অথরিটি হয়ে আপনি কথা বলছেন, তাহলে এই বক্তব্য আমরা চালাতে পারবো।
না, উনি যে বক্তব্য দিছে আমাকে, যে মাপ চাইছে,
তো একই বক্তব্য তাহলে আমরা আপনার কাছে কেন নিব?
এবং উনি উনি কিন্তু বলছে যে এই মাংসগুলো নেয় না, তাহলে আপনার সাথে কেন এই এই নিয়ে কথা বলছে?
উনি এলাকার মুরব্বী, মুরব্বী হিসাবে বলতেছে। হ্যাঁ, আমি এলাকার মুরব্বী হিসাবে জব্দ তো করছি আমি।
তাহলে না, আপনি আপনার বক্তব্য দেন, ওনার পক্ষ হয়ে বক্তব্য না যে ওনার অথরিটি হয়। বিষয়টা দুটা, একটা হচ্ছে আপনি আপনার এলাকার বিষয়ে বক্তব্য দেবেন মুরব্বী হিসেবে, একটা হচ্ছে ওনার অথরিটি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন মানুষ মারা গেলে কে যে মারা যায় তার ভাইয়ে বলে আমার ভাইয়ের কাছে যদি টাকা পাও, তার অথরিটি হয়ে বক্তব্য দেয়।
হ্যাঁ হ্যাঁ,
এখন দুই রকমের বক্তব্য, এখন
বিশ্লেষণ করিয়ে না।
উনি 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 যে স্টেটমেন্ট দিছে সেটা আমি আপনাদের কাছে বয়ান দিলাম।
আপনি বক্তব্য দেন। হুম।
ওনার কথা।